নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন, আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে ব্লগটা এখান থেকেই কন্টিনিউ করছি। তো চলো, গ্রাম বাংলায় যেইভাবে কুলের আচার তৈরি করা হয় আজকে তোমাদের সঙ্গে সেইটাই শেয়ার করছি। এদিকে দেখো বাবুর বায়না হয়ে গেছে, মা ম্যাগি খাবো, তো ম্যাগিটা রান্না করে দাও। তো তার ভেতরে ওর ম্যাগিটাও করে দিচ্ছি এদিকে রান্না। আর হচ্ছে এদিকে কুলের আচার করব। তো মশলাটা ভেজে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি, কিছুটা সময় ঠান্ডা হবে, তারপরে ওটা হচ্ছে শিলনোড়ায় গুঁড়ো করে নেব শুকনো খোলায়, শুকনো একদম শুকনো শুকনো করে। তো একটু তেলও দেওয়া যাবে না, একদম শুকনো খোলায় ভেজে নিতে হবে মশলাগুলো। তারপরে হচ্ছে শিলনোড়ায় বা মিক্সিতে গুঁড়ো করতে পারো, সেটা তোমাদের যার যেরকম সুবিধা, তো সেইভাবে সেটা অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারো। তো এদিকে দেখো ম্যাগিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো বাবুকে দিয়ে আসবো খেতে। তো ওকে দিয়ে এসে এদিকে আমি কুলটা তো সেদ্ধ করেই নিয়েছি অলরেডি, তো জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো সেই কুলের আচারটা রেডি করবো একদম গ্রামে যেরকম আমার মা শাশুড়ি মা যেরকম বানায় আর কি, তো সেইভাবে যেটুকুনি শিখে এসেছি সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে পরে আমি অনেকবারই কুলের আচার বানিয়েছি, তো ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বাড়িতে যখন ছিলাম প্রত্যেক বাড়িতে তো মানে কুল যখন শুকাতাম তখন বানানো হতো। এবার তো সেভাবে এখন এবার আর কি বানানো হয়নি, বাট যাওয়ার টাইম হচ্ছে না যে বাড়িতে গিয়ে তৈরি করব। বাড়িতে অলরেডি আছে কুল, তো ওখান থেকে নিয়ে এসেছিলাম শুকনো কুল। তো ওর ঠাম্মা পাঠিয়ে দিয়েছিল যে নিয়ে যাও ওখানে মানে কুলের আচার করে নিও। তো দেখো ফোড়নে আমি দিয়েছি পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো শুকনো লঙ্কা আর কি। তো এখন হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো ভালো করে এখন হচ্ছে এটা একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ যে হচ্ছে কুলটা দেখো কতটা মজে গেছে আর হচ্ছে কি সুন্দর লাগছে দেখতে। আর এখন হচ্ছে আমি এইটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, পরিমাণ মতন যা লাগে নুন আর সামান্য একটু কিন্তু হলুদও দেবো, অল্প একটু একদম সামান্য। এদিকে দেখো শুকনো খোলাই হচ্ছে এখন এটা আমি শিলনোড়ায় বাটবো, তো গুঁড়ো করে নেবো আর কি। আর হচ্ছে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি যাতে এই শুকনো লঙ্কায় ঝাল হয়ে যায় আর কি। তো বাবু আছে তো ওর জন্য একটু ঝালের পরিমাণটা একটু কমই দিয়েছি। আজকে কিন্তু একদম খেজুরের গুড় দিয়ে দেবো আর চিনিও দেবো অল্প, খেজুরের গুড়টাই দেবো বেশি আর চিনি দেবো অল্প একদম। খেজুরের গুড়টা দিলে বেশ ভালো টেস্ট আসে। আর হচ্ছে এখানে দেখো মশলাটা আমি গুঁড়ো করেও রেখেছি। তো চলো এই যে চিনিও দিয়ে দেওয়া হয়েছে আর গুড় পাটালি তো আগে দিয়ে দিয়েছিলাম, সেটা আর কি যেহেতু একটু মুড়ির ভেতরে রেখেছি শক্ত হয়ে গেছে, তো আগে আগে দিয়ে দিয়েছিলাম যাতে ওটা হচ্ছে নরম হয়ে যায়, তো গলে গেছে। এখন দেখো ফাইনাল প্রায় রান্না হয়ে গেছে, মানে আমার কুল রেডি করা কুলের আচার। তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। আজ তবে আসি, আবার দেখাবে অন্য কোনো একটা ব্লগে।